নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য এই ভিডিওটা দিচ্ছি, সবাই মন দিয়ে আশা করি শুনবে, তোমাদের প্রয়োজনের জন্য। তোমরা জানো আমার চ্যানেলে যে পুরনো একশো নব্বইটার উপরে প্রজেক্ট ছিল সেগুলো আমি ডিলিট করে দিয়েছি, কারণ ওই প্রজেক্টগুলো সফটওয়্যারের মাধ্যমে দেখানো ছিল। সে কারণে কয়েকটা প্রজেক্টে আমাকে পরপর কয়েকটা কপিরাইট স্ট্রাইক এসছিল, সেই কারণে চ্যানেলটাকে বাঁচানোর জন্য। তো যাই হোক, এখন আমি সফটওয়্যারের মাধ্যমে প্রজেক্ট তোমাদের দেখাই না এবং ওই সফটওয়্যার ব্যবহার করি না, তো সে কারণে ওই প্রজেক্টগুলো আমি ডিলিট করেছি। তো এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলছি সেটা হচ্ছে ওই প্রজেক্টগুলো তোমাদের আবার লাগবে কি না। তা তোমার এখন চ্যানেল আমার পুরো ফ্রি, কোনো আর স্ট্রাইক নেই, আর স্ট্রাইক দেওয়ার কোনো প্রশ্ন আসবে না, কারণ আমি তো সফটওয়্যারে এখন প্রজেক্ট দিই না। আমি কোনো প্লেয়ারের যে প্রজেক্টটা তৈরি করি তোমাদের জন্য বা আমার ক্লায়েন্টের জন্য সেটা চালিয়ে দেখাই জাস্ট। তো সফটওয়্যার সম্পর্কে কোনো রকম কথা থাকে না, তো সেখানে আর স্ট্রাইক দেওয়ার কোনো ব্যাপার নেই। তো এখন মেন যে প্রশ্নটা সেটা হচ্ছে তোমাদের কাছে আমি রাখতে চাই যে তোমরা কি আবার পুনরায় সেই প্রজেক্টগুলো পেতে চাও? মানে যাদের দরকার আছে, অনেকে ধরো প্রজেক্টগুলো তখন ডাউনলোড করেছিল বা তাদের হার্ড ডিস্ক খারাপ হয়ে গিয়েছিল বা কোনো কারণে কোনো সমস্যা হয়েছিল কম্পিউটারে, সে কারণে প্রজেক্টগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তো তোমরা যদি আবার সেই পুরনো প্রজেক্টগুলো চাও তো আমি আজকের থেকেই রি আপলোড করা শুরু করব। তবে সেগুলো সফটওয়্যারের মাধ্যমে থাকবে না, সেগুলো আমাকে এডিট করতে হবে আলাদাভাবে এবং আমাকে ডাউনলোড লিঙ্ক দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে রাইস সেরিমনির ফুল বডির প্রজেক্ট ছিল, মানে ফুল একটা রাইস সেরিমনি নটা গানের উপর ছিল, সেই প্রজেক্টটাও তোমাদের দরকার কিনা সেটাও আমাকে জানাবে কমেন্টস করে। আর তিন নম্বর কথা হচ্ছে আমার একটা ওয়েডিং প্রজেক্ট ছিল, ফুল ওয়েডিং প্রজেক্ট গার্ল সাইডের, ইভেন ওটাকে গান চেঞ্জ করলে বয় সাইডেও করা যায়, তাতে কোনো সমস্যা নেই। তো সেটাও দরকার কিনা তোমরা একটু কমেন্টস করে বলবে, তাহলে আমি সেভেন ডেজের মধ্যে সমস্ত আমার আগের প্রজেক্টগুলোকে আবার আমি নতুন করে আপলোড করে দেবো। এবার যদি দেখো যে আমি যদি দেখি যে বেশিরভাগ কমেন্টসে যদি দেখি যে না প্রয়োজন নেই, তাহলে আমি আর রি আপলোড করব না। আর যদি বেশিরভাগ কমেন্টসে দেখি যে হ্যাঁ দাদা আমার আমাদের আগের প্রজেক্টগুলো দরকার আছে, তুমি আবার নতুন করে প্রজেক্টগুলো দাও, তো সেক্ষেত্রে আমি প্রজেক্টগুলো আবার নতুন করে রি আপলোড করবো। আর নতুন প্রজেক্ট তো কন্টিনিউ সপ্তাহে একটা দুটো যেমন আসছে, নতুন একদম ব্র্যান্ড নিউ প্রজেক্ট, সেরকম প্রজেক্টগুলো তো আসতেই থাকবে তার সাথে সাথে। তো এবার তোমাদের ডিসিশান, তোমরা আমাকে জানাও, আমি তোমাদের মতামত অনুযায়ী সিদ্ধান্ত নেব যে আমি পুরনো প্রজেক্টগুলোকে আবার নতুন করে রি আপলোড করব কি না। এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে। আর নতুন প্রজেক্ট আগামীকালই আবার আপলোড হচ্ছে একটা খুব সুন্দর হিন্দি সঙের উপর। তোমরা সংটা এখন বলছি না, সংটা একটু তোমরা দেখে নেবে, খুব ভালো সং। যখন প্রজেক্টটা আমি দিয়ে দেবো, তো এটা হবে কাপলের উপরে, রিসেপশন কাপলের উপরে বেস্ট একটা প্রজেক্ট থাকবে। তো তোমরা সেটা ব্যবহার করো। তো আগামীকাল আসছে সেটা, সেটার কাজ প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। তো এটার বিষয়ে তোমরা মতামত দাও। সবাই ভালো থাকবে, ধন্যবাদ বন্ধুরা।